নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo Update YouTube channel. আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর Duare Ration পরিষেবা নিয়ে, কারণ জুন মাস থেকেই বন্ধ হতে চলেছে ফ্রি Duare Ration পরিষেবা। এই ফ্রি Duare Ration পরিষেবা দেওয়া হবে এবার থেকে বাছাই করে। কারা পাবেন এই Free Ration পরিষেবা, কিভাবে পাবেন এই Free Ration পরিষেবা, সমস্তটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখে নেবেন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট দিয়ে থাকি, তাই ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন তাহলে দেখে নিন এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে। একই জুন থেকে ফ্রি ও Duare Ration বন্ধ, কারা পাবেন না সুবিধা জানুন। তাহলে বুঝতেই পারলেন একই জুন থেকে ফ্রি ও Duare Ration বন্ধ। আর কি বলা হয়েছে দেখুন। সাধারণ মানুষের জন্য চালু হওয়া রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার আওতায় বিনামূল্যে বা Free Ration সামগ্রী বিতরণ নিয়ে বড়সড় পরিবর্তনের খবর সামনে এসেছে। অন্ধ্রপ্রদেশে আগামী একই জুন দু হাজার পঁচিশ থেকে Duare Ration ব্যবস্থা বন্ধ হচ্ছে। এর আগে দিল্লি সরকারও এই ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। তবে পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের জন্য স্বস্তির খবর, কারণ এই রাজ্যে Duare Ration পরিষেবা অব্যাহত থাকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এই ফ্রি Duare Ration ব্যবস্থা অন্ধ্রপ্রদেশে বন্ধ হচ্ছে। এর আগে দিল্লি সরকারও বন্ধ করে দিয়েছে। কারা পাবেন না Duare Ration সুবিধা? অন্ধ্রপ্রদেশের রাজ্য মন্ত্রিসভার কুড়ি মে দু হাজার পঁচিশের সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র শারীরিকভাবে অক্ষম এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়সী নাগরিকরাই Duare Ration পরিষেবা পাবেন। অন্যান্য সকল গ্রাহকদের তাদের প্রাপ্য চাল, গম নির্দিষ্ট রেশন দোকান থেকে সংগ্রহ করতে হবে। দিল্লির ক্ষেত্রেও এই নিয়ম কার্যকর হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন এই রেশন ব্যবস্থা শুধুমাত্র শারীরিক অক্ষম ও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী নাগরিকরাই পাবেন। কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেখুন। কেন এই সিদ্ধান্ত? অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, Duare Ration ব্যবস্থা চালাতে বছরে এক হাজার আটশো এক কোটি টাকার বাড়তি খরচ হচ্ছে। এই বিপুল ব্যয়ের মধ্যে খাদ্যশস্যের লিকেজ হিসেবে গরমিল এবং Free Ration বিতরণে গাড়িগুলির অব্যাহত থাকার মতো সমস্যার অন্তর্ভুক্ত। এই বাড়তি খরচ ও বিতরণের অদক্ষতার কারণেই এই ব্যবস্থা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেশন দোকানের মাধ্যমে বিতরণ ব্যবস্থাকে আরও কঠোর ও স্বচ্ছ করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন সরকারের অতিরিক্ত খরচ বাঁচাতে এবং রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কঠোর বানাতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার দেখুন পশ্চিমবঙ্গে এই ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে Duare Ration পরিষেবা অব্যাহত। পশ্চিমবঙ্গের Ration card গ্রাহকদের জন্য Duare Ration ব্যবস্থা বন্ধ হচ্ছে না।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রকল্প চালু হয়েছিল। এরই মাধ্যমে সাধারণ মানুষের দোরগোড়ায় রেশন পৌঁছে দেওয়া হচ্ছে, যা যা রেশনিং ব্যবস্থাকে আরও সহজলভ্য করেছে। রাজ্য সরকার এই প্রকল্পের জন্য বছরে চারশো আট কোটি টাকার বাড়তি খরচ করছে, যা জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে খাদ্যশস্য বিতরণে ব্যয় হচ্ছে। তাই পশ্চিমবঙ্গের গ্রাহকরা আগের মতোই তাদের রেশন বাড়িতেই পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গে এই Duare Ration ব্যবস্থা বন্ধ হচ্ছে না। সরকার এই প্রকল্পের জন্য প্রতি বছর চারশো আট কোটি টাকার বাড়তি খরচ করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আপডেট ভবিষ্যতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।